Welcome back to my video. আজকে আমি স্যামসাং এর এমন পাঁচটি ফোন সম্পর্কে বলবো যে ফোনগুলোতে আছে গেমিং ফোন, ক্যামেরার ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। আর যারা স্যামসাং এর লেদারের ফোন মিস করতেছিলেন তাদের জন্য থাকছে আজকে একটি স্যামসাং এর লেদারের ফোন। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার 5। তো আমাদের লিস্টের নাম্বার 5 Samsung Galaxy A23 5G। Guys, যারা মিডল রেঞ্জের মধ্যে অলরাউন্ডার পারফরমেন্সের জন্য স্যামসাং এর একটি ভালো মানের ফোন খুঁজতেছিলেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon 680। এটি একটি 4 ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন 12 এবং ফোনটি রান করছে One UI 4.1। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.6 ইঞ্চের IPS LCD panel, যার 16 মিলিয়ন কালার সাপোর্টেড এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 5। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয় নিয়ে, তো এই ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে চারটি camera support, main camera 15 megapixel, 5 megapixel ultra ওয়াইডের সাথে 2 মেগাপিক্সেল ম্যাক্রো এবং 2 megapixel depth shooter, front camera 8 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 1080p-তে 30 FPS video record করতে পারবেন। এছাড়াও সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে side mounted fingerprint, 5000 milliampere hour ব্যাটারির সাথে 25 ওয়াট ফাস্ট চার্জিং। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 4 + 64 GB ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন 29,000 টাকায় এবং এই ফোনটি আনঅফিসিয়ালি পাবেন 20,000 টাকায়। নাম্বার 4। তো আমাদের লিস্টের নাম্বার 4-এ Samsung Galaxy A25 5G। Guys, যাদের ভালো মানের একটি ডিসপ্লে এবং ডেইলি ইউজিং এর জন্য অলরাউন্ডার পারফরমেন্সের ফোন খুঁজতেছিলেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার 16 million colour supported, 120 hertz refresh rate এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Exynos 1280। এটি একটি 5 ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং ফোনটি রান করছে One UI 6। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 15 megapixel, 8 megapixel ultra ওয়াইডের সাথে 2 megapixel macro lens, front camera 13 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছু থাকছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি এবং 25 ওয়াট ফাস্ট চার্জিং। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 6 + 128 GB ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন 23,499 টাকায়। নাম্বার 3। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ Samsung Galaxy A34 5G। Guys, যারা স্যামসাং এর গেমিং এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন খুঁজতেছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে আছে সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে একটি গেমিং প্রসেসর। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.6 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার 120 hertz refresh rate, 1000 nit peak brightness এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 5। সাথে এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 1080। এটি একটি 6 ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন 13 এবং ফোনটি রান করছে One UI 5। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 48 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইডের সাথে 5 megapixel macro lens, front camera 13 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছুরই সাপোর্ট থাকছে। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সেই সাথে 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 25 ওয়াট ফাস্ট চার্জিং। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 6 + 128 GB ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 27,000 টাকায়। আর এই ফোনটি যদি অফিসিয়ালি কিনতে চান তাহলে ফোনটির প্রাইস পড়বে 56,699 টাকা। নাম্বার 2। তো আমাদের লিস্টের নাম্বার 2 Samsung Galaxy F54 5G।
যারা একটি ভালো মানের ক্যামেরা এবং সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে আপনি ব্লগিং থেকে শুরু করে ভিডিও দেখার ফিল পাবেন প্রিমিয়াম কোয়ালিটি। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.7 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার 120 Hz refresh rate এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে স্যামসাং এর নিজস্ব processor Exynos 1380, Android version 13 এবং ফোনটি রান করছে One UI 5.1। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 108 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইডের সাথে 2 megapixel macro, front camera 32 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ব্যাটারি হিসেবে থাকছে 5000 milliampere hour battery, but এই ফোনটিতে কোনো চার্জার দেওয়া হচ্ছে না। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 8 + 256 GB ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন 40,000 টাকায়। নাম্বার 1। তো আমাদের লিস্টের নাম্বার 1-এ স্যামসাং গ্যালাক্সি F55। Guys, যারা এতদিন ধরে লেদারের ফোন মিস করতেছিলেন, তাদের জন্য স্যামসাং নিয়ে এসেছে ভিগান লেদারের ফোন। যারা হাই লেভেলের গেমিং থেকে শুরু করে ডেইলি ইউজিং এর জন্য একটি ভালো মানের ফোন খুঁজতেছিলেন, তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.7 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, তার 120 Hz refresh rate, 1000 nit peak brightness। এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon 7 Gen 1। এটি একটি 4 ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং ফোনটি রান করছে One UI 6.1। এবার যদি কথা বলি ফোনটির ক্যামেরার বিষয়ে, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 15 megapixel, 8 megapixel ultra ওয়াইডের সাথে 2 megapixel macro, front camera 15 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 45 ওয়াট ফাস্ট চার্জিং। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 8 + 128 GB ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন 45,000 টাকায়। Guys, এগুলো ছিল আজকে top 5 best Samsung smartphone। যারা মিডল রেঞ্জের মধ্যে স্যামসাং এরই ফোন কিনতে চাচ্ছেন, তারা এই পাঁচটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন।